একজন সাহাবী পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী, এইদিকে তাকান, পৃথিবীর সবচাইতে একজন বড় শ্রেষ্ঠ সাহাবীর নাম হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব বলেন, জান্নাতে যখন মানুষেরা যাইবে, আবু বকর সবাইকে যারা দান করেছে দানের দরজা দিয়া ডাকবে, নামাজ যে পড়ছে নামাজের দরজা দিয়া ডাকবে, কোরআন যে পড়ছে কোরআনের দরজা দিয়ে ডাকবে, বান্দাই জান্নাতে আয়। হাবিব বলেন, কিন্তু একজন সাহাবী আছে দুনিয়ায়, নাম তার আবু বকর, জান্নাতের আটটা দরজা দিয়া বলবে, রে আবু বকর, আমার দরজা আমার এই জান্নাত, এই জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করো, ডাক দিবি। আল্লাহর হাবিব বললেন, এই সাহাবীকে জানো? সমস্ত জান্নাতের দরজা দিয়ে যারে ডাকবে তার নাম হলো আবু বকর। কেন এই আবু বকরের এত সম্মান রে মুসলমান, পর্দার আড়ালের মা, এত সম্মান কেন? আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধে যাবেন, বলছেন কে কি পারো একটু সদকা করো, এইদিকে দেখেন, একটু সদকা করো, আল্লাহর রাস্তায় দাও। সমস্ত সাহাবীরা দান করছে। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে সহিহ সূত্রে বর্ণিত হয়েছে, আবু বকর এইভাবে নবীজি বললেন কে পারো দাও। আল্লাহর নবীর সাহাবীরা সবাই দাঁড়িয়ে আছে। হযরত উসমান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার অর্ধেক সম্পদ দিয়ে দিলাম। আল্লাহর হাবিব বসে আছে, মেয়েরা কান, মেয়েরা যে যা পারলো দিল। একজন সাহাবীকে রাসূলুল্লাহ দেখিয়া বলে, তোমরা সবাই সব দিলা, কিন্তু আমার একজন সাহাবীরে দেখি না, যার নাম হলো আবু বকর। আবু বকর কোথায়? আবু বকর কিছুক্ষণ পরে একটা ছোট্ট কাপড়ের পোটলা নিয়ে আসতেছে। আল্লাহর হাবিব বলেন, দেখো বৃদ্ধ সাহাবী আমার আবু বকর আসতেছে, দেখো কি যেন নিয়ে আসতেছে। আবু বকর বলেন, আমি আসলাম, আসার পরে একটা ছেঁড়া কাপড়ের পোটলা রসুলের সামনে রেখে দিলাম। আল্লাহর হাবিব বলেন, শোনো শোনো, যে যা দান করছো রে তার চাইতে বেশি আকাশে কবুল হইছে আবু বকরের দান। হযরত উমর বলেন, কেমন কথা, আমি এত টাকা দিলাম, তারপর আবু বকর কেমনে ফার্স্ট হয়ে গেল? আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, উমার তুমি কত দিয়েছো? উমার বলেন, আমার অর্ধেক সম্পদ দিয়েছি। আবু বকর কি জিজ্ঞাইলেন, আবু বকর কত দিচ্ছ? আবু বকর ডাক দিয়া বলে, রাসূল, মালো দৌলত দে কভি সব রাহে গিয়া মেরেলি। নবী গো, আমার যত সম্পদ ছিল সব দিছি আল্লাহর রসুল আর আল্লাহর বাড়িতে রাখছি।